আসসালামু আলাইকুম বন্ধুরা, এই প্রাণীটির নাম হলো বোচা। আর এই বোচা প্রাণীর নাম অনুসারে উত্তরবঙ্গের একটি উপজেলার নামকরণ করা হয়েছে বোচাগঞ্জ। তো বন্ধুরা, বোচাগঞ্জ কেন নামকরণ করা হয়েছে তা জানতে হলে ভিডিওটি দেখুন। বোচাগঞ্জ তথা সেতাবগঞ্জ পৌরসভায় ঢুকতে প্রথমে চোখে পড়ে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অফিস। আর এখান থেকে শুরু হলো সেতাবগঞ্জ পৌরসভা। কাগজপত্র খাজনা খারিজে এই উপজেলাটির নাম হলো বোচাগঞ্জ। এখানে রয়েছে কয়েকটি বড় বড় মসজিদ, তার মধ্যে সেতাবগঞ্জ কামিল মাদ্রাসা মসজিদটি অন্যতম। বোচাগঞ্জ তথা সেতাবগঞ্জ উত্তরবঙ্গের প্রাচীন ও ঐতিহ্যবাহী একটি জনপদ। এই উপজেলার উত্তর পূর্বে রয়েছে বীরগঞ্জ উপজেলা, উত্তর পশ্চিমে রয়েছে ঠাকুরগাঁও জেলা, পশ্চিমে রয়েছে পীরগঞ্জ ঠাকুরগাঁও, দক্ষিণে বিরল, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ ও কোচবিহার জেলা অবস্থিত। এই বোচাগঞ্জ উপজেলায় ৬টি ইউনিয়ন ও সেতাবগঞ্জ পৌরসভা নিয়ে বোচাগঞ্জ উপজেলা গঠিত। বোচাগঞ্জ নাম করার পিছনে একটি কারণ রয়েছে, সেটি হলো এই বোচাগঞ্জ শহরের আশেপাশে প্রচুর পরিমাণে গুইসাপ তথা রামগাতি, যার বৈজ্ঞানিক নাম হলো ভ্যারেনাস সেলভাটর বা এক প্রকার বড় জাতের গিরগিটি। এই গিরগিটিকে স্থানীয় লোকেরা গুইসাপ হিসেবে চিনে, আর বোচাগঞ্জ এলাকার লোকেরা একে বোচা প্রাণী হিসেবে চিনে, কারণ এর নাক এবং মাথা একেবারে সমান বোচা আকৃতির। তাই এলাকার লোকেরা এই প্রাণীটিকে বোচা প্রাণী হিসেবে চিনত এবং এর নাম অনুসারে এই সেতাবগঞ্জ এলাকার নামকরণ করা হয়েছে বোচাগঞ্জ।
এছাড়াও এই বোচাগঞ্জ বাজারে গরু মহিষ বেচা কেনার জন্য এক সময় বিখ্যাত ছিল। এখান থেকে ভারত বাংলাদেশের সীমানা কাছাকাছি হওয়ায় ইন্ডিয়ান গরু মহিষের খুব আমদানি হতো। দেশের বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীরা আসতো গরু মহিষ ক্রয়ের জন্য। বাণিজ্যিক শিল্পের মধ্যে এখানে হাস্কিং মিল এবং চাউলের ব্যবসার জন্য এই সেতাবগঞ্জ এলাকাটি ঐতিহাসিকভাবে মানুষের কাছে পরিচিত। তো বন্ধুরা, সেতাবগঞ্জ সম্বন্ধে আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।